ইউটিউবের নতুন ভিডিও কেউ মিস না করতে চাইলে অবশ্যই all bd bid চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর সাবস্ক্রাইবের পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটি অন করে দিন।
Oh no! Wow!
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন all bd bid channel আর আমি রিফাত আছি আপনাদের সাথে। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যেটা দেখতে পেরেছেন, এখানে কিন্তু ফানি কোয়ালিটির সাউন্ড ইফেক্টগুলো দেওয়া আছে, খুব সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটার পর একটা ক্লিক করছি এবং ক্লিক করার পর অর্থাৎ কিন্তু ফানি অ্যানিমেশন ইফেক্টগুলো এখানে শো করছে। তো নর্মালি আমরা যখন ফানি ভিডিও ইউজ করে থাকি, ফানি ভিডিও সরি ইউজ করি না, ফানি ভিডিও অর্থাৎ আমরা চালিয়ে থাকি, ভিডিও ক্লিক করে থাকি এবং ক্লিক করার পর অর্থাৎ অনেক ভিডিও কিন্তু আমরা দেখে থাকি যে অনেকে সাউন্ড ইফেক্ট দিয়ে রাখে বা কোনো যে হাসাতে কিন্তু অনেকে ইফেক্ট দিয়ে থাকে। তখন আমরা কী করি, যদি আমাদের একটা ফানি চ্যানেল থাকে এবং চ্যানেল খোলার পর অর্থাৎ যদি আমরা এই অ্যানিমেশনটি না পাই তখন আমরা ইউটিউবে সার্চ করি, যখন সার্চ করে না পাই তখন আমরা কী করি, যে কোনো ভিডিও অর্থাৎ ক্লিক করে এবং ক্লিক করার পর ওই ভিডিওটার নামই অর্থাৎ ডাউনলোড করে কিন্তু অর্থাৎ আমরা কাট করে কিন্তু ওই সাউন্ড ইফেক্টটা বার করি। তো আজকে আপনাদের মাঝে এমন একটি অ্যাপ শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি অনেক সাউন্ড ইফেক্ট ফানি ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন এবং কিন্তু অর্থাৎ আপনার ফানি চ্যানেল অর্থাৎ কিন্তু আপনি এখান থেকে খুব সুন্দরভাবে ইফেক্টগুলো এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় ক্লিয়ার করে দেবো। তো আপনি আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও পর্যন্ত এই ভিডিওতে একটি লাইক করে না থাকেন তাহলে তাড়াতাড়ি একটি লাইক করুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে রিফাত, আপনারা দেখছেন all bd bid channel. তো চলুন শুরু করা যাক। ওকে, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি আপনি কীভাবে ডাউনলোড করবেন আমি এটা ভিডিওর শেষে দেখে দেখে দেবো। তো তার আগে অ্যাপ্লিকেশনটি কাজটি দেখে দিই। জাস্ট আপনি আপনার কোনো কাজ নেই, জাস্ট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর সিম্পল এখান থেকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর যদি আপনার অ্যালাউ চাই জাস্ট অবশ্যই এখান থেকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর আপনি এখান থেকে অনেক ফানি ইফেক্ট সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যেখানে আমি ক্লিক করার পর
No.
দেখতে পাচ্ছেন যে আমি ক্লিক করছি খুব সুন্দরভাবে কিন্তু অনেক ফানি সাউন্ড কোয়ালিটি আছে এবং এখান থেকে কিন্তু আপনি আপনার ফানি ভিডিও অর্থাৎ আপনি কিন্তু এখান থেকে সাউন্ড কোয়ালিটি কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে ক্লিক ক্লিক করছি, এখান থেকে আপনি কিন্তু খুব সহজে ফানি ভিডিও এখান থেকে এখান থেকে আপনার ফানি চ্যানেলে ব্যবহার করতে পারেন।
অ্যানিমেশন সাউন্ড।
তো এখন থেকে আপনি অ্যাপ্লিকেশনটি কীভাবে ডাউনলোড করবেন, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য সোজা প্লে স্টোরে চলে যাবেন। আপনি প্লে স্টোরে এখান থেকে সার্চ বক্সে লিখবেন সাউন্ড ইফেক্ট অ্যাপস, তো অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তাছাড়া একটা লিঙ্ক পেয়ে যাবেন ভিডিওর নিচে, ওখান থেকে আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে অবশ্যই বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বারে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।